শুভ সকাল বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, উত্তর 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ একজন গৃহবধূ। আমার চ্যানেলে আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন বাজে সকাল 6টা। আগে যখন বাড়ি ছিলাম তখন খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করতাম, আর এখনও করি, কিন্তু না মাঝে মাঝে একটু দেরি হয়ে যায়। তো আর এখন তো প্রায় গরম পড়েই গেছে, ফাল্গুন মাস যেহেতু। তো দেখো এই সময়টাই কিন্তু জবা ফুল বেশি ফোটে। তা আমাদের বাড়িতে লাল জবাই আছে, অন্য কোনো জবা মানে অন্য কোনো কালারের জবা ফুল নেই। তো দেখো এখন কিন্তু ফুলগুলো তুলে নেওয়া হচ্ছে। আমাদের বাড়ির পাশে একটা মেয়ে আছে, আমাদের বাড়িতে আমাকে বৌদি বলে ডাকে, তো ওই আসে ফুলগুলো নিতে, ওই ফুলগুলো নিয়ে কালী মন্দিরে দিয়ে আসে। আসলে আমাদের তো সময় হয় না, সকাল থেকে প্রচুর কাজের চাপ থাকে, আর ও যেহেতু মন্দিরে কাজ করে সেই জন্য ওই নিয়ে যায়। আর এই দেখো বন্ধুরা, আমাদের সবেদা গাছ। সবেদা গাছে না গত বছর খুব একটা ফুল আসেনি, আর ফলও বেশি ধরেনি, কিন্তু এবছর দেখো ফুল প্রচুর পরিমাণে ধরেছে। তো দেখো এখন কিন্তু আমি বাইরের সব কাজকর্ম সেরে জামা কাপড় ছেড়ে, মানে বাসি জামা কাপড় ছেড়ে ঘরে চলে এসেছি। আর এখন কিন্তু চুলটা আঁচড়ে নিচ্ছি। আমি যদি ঠিকমতো চুলে মানে চিরুনি না করি, আমার না চুলে খুব জট পাকিয়ে যায়, সেই জন্যই চুলটা আঁচড়ে নিচ্ছি।
মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বুধবার, আর আজকে কিন্তু আমাদের এখানে কাপড়ের হাট, আর মা কিন্তু দোকান দেয়, তো সেই কারণে কিন্তু আজকে কাজের চাপটাও বেশি আছে। তো এখন যাব বাইরে, সব কাজকর্ম তো হয়ে গেছে, তোমরা তো দেখলেই। এখন বাইরে যাব, বাইরে গিয়ে মায়ের সঙ্গে একটু হাতে হাতে কাজ করে দেবো। তো চলো।
যেহেতু দোকানটা প্রতিদিন বিকালবেলা দেওয়া হয়, আর সপ্তাহে কিন্তু একটি দিনই হাট পাওয়া যায়, কাপড়ের হাট, তো আজকে কিন্তু সেই দিন। তো সেই কারণে পেঁয়াজটাও কিন্তু একটু বেশি লাগে, মানে সব কিছুই পরিমাণে বেশি লাগে। আর যেটুকু নিয়ে যাই মোটামুটি সেল হয়ে যায়, কখনো বাড়িতে ফেরত আনতে হয় না। আর তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম বটির ওপরে একটা পেঁয়াজ দিয়ে রেখেছি। শুনেছি এটা দিলে নাকি চোখ দিয়ে জল আসে না, কিন্তু আমার চোখ দিয়ে জল আসবেই। আর আমি তো পেঁয়াজ কাটছিলাম আর মাও কাজ করছিল, তো পাশে জেঠি বাড়ি থেকে ডাক দিল যে চা খেয়ে যেতে, তো সেই জন্য আমি আর মা এখন যাচ্ছি। তো দেখতে পাচ্ছ মা সামনে, আমি পেছনে। তো এখন গিয়ে জেঠি বাড়ি থেকে চা খেয়ে নেব। এই যে এখন কিন্তু দুধ চা খেয়ে নিচ্ছি। আর এই বাড়িতে কিন্তু দুধ চাই হয় বেশিরভাগ দিন জেঠি বাড়িতে।
বন্ধুরা, আমি যখন ভিডিওটা এডিট করছিলাম আমাদের এখানে কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো যদি একটু আওয়াজ কোনো রকম তোমরা বৃষ্টির পাও তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এদিকে দেখো পেঁয়াজটাও ভালো করে কুচি করে নেওয়া হয়েছে। আর এরপরেও যদি পেঁয়াজ লাগে, মানে এটা ফুরিয়ে যাওয়ার পরে, তখন কিন্তু বাবা গিয়ে দিয়ে আসবে। এখানে কিন্তু শসাটাও কুচি করে নেওয়া হয়েছে, সেটাও পরিমাণে লাগলে পরে দিয়ে আসা হবে। আমাদের এই ছোট্ট জীবনকে আমরা যারা সহজভাবে নিতে পারি তাদের জন্য কিন্তু সুখ আসা সহজ হয়ে যায়। আর আমাদের এই জীবনে দুঃখ তখনই বাড়ে, জানো তো বন্ধুরা, যখন আমরা জীবনে প্রতিটি মুহূর্তে অনেক অনেক বেশি আশা করে ফেলি, আর দুঃখ আসার পথটাকে তখনই আমরা খুলে ফেলি। আর এদিকে পেঁয়াজ আর শসাটা কাটা হয়ে গেলেও ধনে পাতা কাটাটার কথা আমার আর মার দুজনের একজনেরও মনে ছিল না। আর আমার না হাতটা আগের দিন কেটে গেছে, এবার এমনভাবে কেটেছে যে আমি কোনো কিছু কাটতে গেলে আমার ব্যথা লাগছে। তো মা বলছে কি, ধনে পাতাটা আমি কেটে দিচ্ছি, তুই বসে থাক। আর এত সুন্দর করে কুচি কুচি করে কাটা আমার দ্বারা তো হয় না।
তো তোমরা তো দেখলেই যে পেঁয়াজ, তারপরে শসা আর ধনে পাতা কেটে নেওয়া হলো, কারণ আজকে হলো বুধবারের হাট। তো এরপরে রান্নাঘরটা পরিষ্কার করে নেব, তারপরে চা করব। সকালবেলা জেঠিদের বাড়িতে তো চা খেয়েছিলামই, কিন্তু আমাদের বাড়িতে চা করা হয়নি, তো এখন চা খেয়ে নেব।
আর এদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি আর রান্নাঘরটা কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। এঁঠো বাসনগুলো বাইরে বার করা হয়েছে, কিন্তু এখনও মাজা হয়নি। আগে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব, তারপরে ভালো করে লেপে নেব। রাত্রেবেলা খাওয়ার পরে কিন্তু এখানে একটু লেপা হয়, মানে কোনো রকমে, কিন্তু সকালবেলায় ভালো করে লেপা হয়। আর সেজন্যই আমি জুতো পরেই ঢুকেছি ঘরে। আর আমাদের এই রান্নাঘর ঝাড় দেওয়ার বারুনটা না ছোট হয়ে গেছে। আর এদিকে বাজারে গেলে মায়েরও মনে থাকে না, আমারও মনে থাকে না কেনার কথা।
এখানে দেখো উনুন ধরানো হয়ে গেছে, আর এই যে আলু সিদ্ধ হচ্ছে।
আলু যেহেতু সিদ্ধ হয়ে গেছে তো বসে থেকে লাভ কি, আলুটা ছুলেই ফেলি। যত তাড়াতাড়ি করব তত তাড়াতাড়ি কিন্তু মা দোকানটা নিয়ে চলে যেতে পারবে। আর আমি কিন্তু একা বসে আলুটা ছুলছিলাম না, দাদাও ছিল, দাদাও বসে আলু ছুলে দিচ্ছিল। আসলে দু বালতি আলু ছিল, বললাম না তোমাদেরকে যে পরিমাণে অনেকটাই আলু লাগে। তো দাদা আর আমি দুজনে মিলেই এগুলো করে নিচ্ছিলাম, আর মা অন্যদিকে অন্য কাজগুলো সারছিল।
আর কি বলো তো বন্ধুরা, মা না কিছুটা আলু বাড়ি থেকে মাখিয়ে নিয়ে যায়, তাতে সুবিধা হয়, তাড়াতাড়ি গিয়েই বিক্রি যেহেতু শুরু হয়ে যায়। আর কিছুটা আলু মানে আস্তই নিয়ে যায়, সেটা ওখানে দাঁড়িয়ে মাখিয়ে নেয়। আজকে কিন্তু আমাদের বাড়িতে এই মাছ রান্না করা হবে। মাছটা কিন্তু ভীষণই তৈলাক্ত। আর দেখো মাছটা করা হবে আলু দিয়ে আর মশলা দিয়ে। বলো তো কী মাছ? আচ্ছা আমিই বলে দিচ্ছি, এটা হচ্ছে পাঙাশ মাছ। গতকালকে যেহেতু আমাদের এখানে হাটবার ছিল, আর হাটবারেই কিন্তু এই মাছগুলো পাওয়া যায়। তো রাত্রেবেলা কিন্তু ফ্রিজে রাখা হয়েছিল, আর সকালবেলা কিন্তু রান্না করা হবে। আজকে বেশি কিছু করা হবে না, ওই মাছের ঝোল আর ভাত, ব্যাস এই হলো আজকের মেনু। আর এই থালার মধ্যে যে গুঁড়ো গুঁড়োগুলো দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে জিরে গুঁড়ো। মা মশলা করছিল তো এখানে একটু পড়ে গেছিলো থালার মধ্যে। আর দেখো এখানে পেঁয়াজ, আদা, রসুন আমি কিন্তু সব কিছুই কেটে কুচি কুচি করে রেখেছি। এবার এটা মিক্সিতে দেওয়া হবে আর মশলার পেস্ট করা হবে। আর এখানে আলুটাও ভালো করে কেটে আমি ধুয়ে রেখেছি। আর এই দেখো এদিকে কিন্তু বাইরের উনুনে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে না মানে রান্নাঘরে যেখানে আমরা রান্না করি সেখানে একটা উনুন ছিল, মানে দুটো উনুন একসঙ্গে, কিন্তু উনুনটা না ভেঙে গেছে, সেই জন্যই বাইরেই রান্নাটা করতে হচ্ছে। তো পাশের বাড়ির মাসিকে দিয়ে উনুনটা করে নিতে হবে। আর এদিকে কিন্তু আমাদের মাছের তরকারিটা পুরোপুরি রেডি। আর এই দেখো বন্ধুরা, আমি কিন্তু ভাতটা বেরিয়েও নিয়েছি আর এদিকে তরকারিটাও নিয়ে নিয়েছি। আসলে কি বলতো, খিদে পেয়ে গেছিলো, এখন মনে হয় পুরো বেজে গেছে 11টা মতো। তো সেই জন্য আমি ভাতটাও বেড়ে নিলাম আর মাকেও বেড়ে দিয়েছি।
তো আমার এখন তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বাজে প্রায় 11:30 মতো। মা রেডি হচ্ছে, তো এখনই মা বেরিয়ে যাবে দোকান নিয়ে।
দোকানটা নিয়ে মা তো ঠিক টাইম মতো বেরিয়ে গেছে। একটা দাদা আসে নিতে, ওই দাদাই মানে ভ্যানটা নিয়ে যায়, কেননা মার পক্ষে তো আর নিয়ে যাওয়া সম্ভব নয়। মা কাঁচা ব্রিজ দিয়ে যায় আর ওই দাদাটা পাকা ব্রিজ দিয়ে চলে যায় দোকানটা নিয়ে। এদিকে আমি স্নানটা সেরে ভালো করে চুলটা মুছে নিচ্ছি, কেননা চুলের গোড়া দিয়ে যদি জল থাকে না, পরে চুলটা গন্ধ হয়ে যায় আর চুলটা কিন্তু জট পাকিয়েও যায়, সেই জন্যই ভালো করে মুছে নিচ্ছি।
এখন বাজে বেলা 2টো। আমি স্নান করে এসেছি, তারপরে সিঁদুর পরে নিলাম, আর এরপরে আমি চুলটা আঁচড়ে নেব, কিন্তু চুলটা এখনও শোকায়নি, তো এখন একটু ঘুমাবো। আজকে দুপুরবেলায় না সেরকম কোনো কাজ নেই, মা যেহেতু দোকান নিয়ে গেছে, আর বাবাও এখনও আসেনি বাড়িতে, আর ভাই আছে, ভাই ওর ঘরে রয়েছে। তো এখন আমি একটু ঘুমাবো, আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। করেই না আকাশটা পুরো মেঘলা হয়ে গেছে, দেখো পুরো আকাশ মেঘলা, আশা করছি বৃষ্টি হতে পারে।
আমি জানি আজকে লক্ষ্মীদি রান্না করতে আসবে বাবার এখানে, তো ফোন করে শুনলাম দিদি আসবে না, তো তাড়াহুড়ো করে আমি চলে আসলাম বাবার এখানে রান্না করতে। যেহেতু আকাশে মেঘ, এদিকে বাবাও বাড়িতে নেই, তো সেই জন্য তড়িঘড়ি করে চলে আসলাম।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সন্ধে 5:45 মতো। তো আমাদের এখানে কিন্তু প্রায় সন্ধে লেগে গেছে। তো আর আমি তো এইমাত্র আসলাম বাবার ওখান থেকে, হাত মুখ ধুয়ে নিয়েছি আর জামাটাও কিন্তু চেঞ্জ করে নিলাম। আর বাইরে কিছু জামা কাপড় বলতে একটা জামা কাপড় আছে আর দুটো ব্যাগ আছে, ওই দুটো এখন আমি তুলে নেব। এই যে এখন আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আজকে তো জামা কাপড় বেশ কেচেছিলাম, অনেকগুলোই কেচেছিলাম, তো সেই জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি দুপুরবেলায়, তারপরে আর ভাঁজ করা হয়নি। তো সেই জন্য এখন আমি জামাগুলো ভাঁজ করে নিচ্ছি। আর এখনও মা আসেনি। তো আমাদের এখানে না বেশ গরম পড়ে গেছে, মানে এখন পাখা চালাতে হচ্ছে। আর তোমাদের সঙ্গে কথা বলবো বলে পাখাটা আমি এখন বন্ধ করে রেখেছি। তো আমি এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
যেহেতু আমি অনেক দিনই বাড়ি ছিলাম না, তো বাড়িতে আসার পরে অনেক জামা কাপড় ছিল, সেগুলোই কাচাকুচি করছি এই কয়েকদিন ধরে, আর এগুলোই একে একে আমি তুলে রাখছি। ঘরটা গোছানোর পরেই বাইরে থেকে মা আমাকে ডাকছে, তো বাইরে গেটটা খুলে দেখি মা বাইরে বসে রয়েছে। আসলে কি জানো তো বন্ধুরা, সেই সকাল 11টায় বেরোয় আর আসে রাত 8টায়। আর এই যে দেখছো না দাদাটা, এই দাদাটাই কিন্তু ভ্যানটা নিয়ে আসে। ওনার কিন্তু ভীষণ পরিশ্রম হয়। আর এই ফুচকার গাড়িতে যে আলোটা তোমরা দেখতে পাচ্ছ না, এই আলোটা কিন্তু ব্যাটারির সাহায্যে জ্বলে। আমি সঠিক তোমাদেরকে বলতে পারবো না, তবে এরপরে মায়ের কাছ থেকে আমি শুনে তোমাদেরকে বলবো। তো আজকে কিন্তু লাইটটা বেশ জ্বলছে। ফুচকা দেখলে না আমি একদমই লোভ সামলাতে পারি না, আমি বলে কি কোনো মেয়েরাই হয়তো পারে না। তো আমি মাকে বলছি যে আমি ফুচকা খাবো। তো আমি খেতে খেতে পাশের বাড়ি এই দুইজন, এরা আমাকে বৌদি বলে ডাকে, তো এরা দুইজনই এসে মাকে জিজ্ঞাসা করছে যে ফুচকা কি হবে, এখন কি আর আছে? তা মা বলছে হ্যাঁ আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করছি না। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।